উনি একবারে কাফেলের সাথে কোন কারণে এক বড় এক আমিরের বাড়িতে গেছিলেন কোন একটা কারণে বড় এক আমির বাড়িতে গেলেন অনেক সম্পদশালী বড় অনেক বড় আমির এখন হাজার ইসুবিন হোসেন রাই রহমতুল্লাহ দেখতে সুরতান খুব সুরত ছিলেন অনেক খুব সুরত তখন গেলেন অবস্থান করতেছিলেন সে আমিরের একটা মেয়ে ছিল সেই মেয়েটা আমার সুরত দেখে আমার কাছে প্রস্তাব দিয়েছিল তুমি সেখান থেকে তার থেকে বাঁচার জন্য বের হয়ে মরুভূমিতে আসলেন এখন মরুভূমিতে যাবেন কোথায় রাত্র অনেক দূর এসে একটা মরুভূমি স্থানে উনি ক্লান্ত শ্রান্ত হয়ে গেলেন ঘুমিয়ে ধরল উনি হাঁটুতে মাথা রেখে বিশ্রাম নিতে থাকলেন আব্দুল গনি মা তাহলে কি বিস্মিত ছিলেন ঘুমায় গেলেন ঘুমিদের স্বপ্ন দেখতেছেন কি স্বপ্ন উনি স্বপ্ন দেখেন যে অনেক বুজুর গলি আল্লাহ আসছেন ওনার কাছে পেкала এটা বড় পাথরের মধ্যে বসে আছেন জানেন বিশেষ ব্যক্তিত্ব কে উনি তো নিজে পরিচয় দিলেন যে আমি হচ্ছি হযরত ইউসুফ আলাইহিস সালাম নবী রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়া সাল্লাম নিজে পরিচয় দিলেন আমার ওনার সাথে কারা আমার সাথে সব ফের আসছেন আল্লাপ আমাকে পাঠিয়েছেন আপনার কাছে কেন ইউসুফ বললেন তিনি একজন মহিলার থেকে বেঁচে ছিলেন যেটা আল্লাপ পছন্দ করেছেন এবং হজরত ইউসুফ হোসেন রয়ের মধ্যে তিনি আজকে একজন মহিলার থেকে বেঁচেছেন তিনি বলতেছেন যে আমি হচ্ছি নবী রসুল আলহিমুসালাম মধ্যে আমি ইউসুফ আলহি সালাম আর আপনি অলিয়াল্লাদের মধ্যে ইউসুফ তা আমাকে পাঠিয়েছেন আপনার কাছে আসলে উনি মানে আমার খুব লজ্জা লাগতে থাকলো ওনাকে তুলে হাজরত ইউসুফ আলহ ওনার যে আসনটা তার পাশে বসাইছেন বসে বললেন যেরকম আল্লাহ খুব খুশি হয়েছেন সন্তুষ্ট হয়েছেন তেখন আল্লাহ পাক জানিয়েছে না আমাকে যে আপনাকে বলার জন্য আপনি এই জামানার প্রত্যেক জামানা একজন লক্ষস্থ লyli আল্লাহ থাকেন সেই জামানার লক্ষস্থ לצ হযরত জুনন মিসরি রাহমাতুল্লাহ দুনন মিসরি রাহমাতুল্লাহ তা আমাকে জানিয়েছে আমি জান আপনাকে বলে দেই আপনি হযরত জুনন মিসরি রাহমাতুল্লাহ উমার দরবার শরীফে যে ইলমে মারহব শিখেন আজম শিখেন মুহাববত মারহব हासिल করেন এটার জন্য আপনার আজকে আমলটা আল্লাহ পছন্দ করেছেন খুশি হয়েছেন ঠিক আছে এগুলো বলে ওনারা অদৃশ্য হয়ে গেলেন ঘুমটা ভেঙে গেল ব্যাপারটা কি হলো তাহলে তো যেতে হবে তিনি সেখান থেকে রওনা হইলেন হজরত হজুর নুন মিশ্র অনেক দূর সেখানে গেলেন হজর নুন মিশ্র রহমতুল্লাহ দরবার শরীফে উনি গিয়ে সালাম দিলেন সালাম দিয়ে উনি কথা বলার সাহস পেলেন না এক বছর কেটে গেল এক বছর পর উনি জিজ্ঞাসা করলেন যে আপনি কে আমি ইউসুফ হোসেন কর্তৃক আসছেন রয় প্রদেশ থেকে সময় শেষ হয়ে কথা শেষ আবার এক বছর কেন এসেছেন ইসমাজম মোহাম্মদ মারিফত শিক্ষা করতে

এটা পার হয়ে গেলে জঙ্গল আছে একটা এই জঙ্গলটা পার হয়ে গেলে কিছু দূর গেলে একজন বুজুর্গ অলিয়াল্লা আছেন ওনার খানকা শরীফ ওখানে এটা পৌঁছাই দিবেন আচ্ছা ঠিক আছে রওনা হইলেন ভিতরে কিছু নরে খটখট করতেছে চিন্তা করলেন যদি কি নরে নদী পার হয়ে যখন জঙ্গল আসলেন তখন চিন্তা করলেন এখন তার কেউ দেখবে না খুলে দেখি কি আছে উনি যখন বাক্সটা খুললেন দেখেন একটা ছোট একটা ইঁদুর বাক্স বের হয়ে লাভ পড়ে জঙ্গলে তিনি দৌড়ে ধরার জন্য দৌড়ে ধরা যায় না ওটা এখন চিন্তা করতে থাকলেন আমি কি করবো তাহলে আমি কি ওই বুজুর্গ লোকের কাছে যাব যে বুজুর্গ লোকের কাছে যেতে বলা হয়েছে নাকি ফেরত যাব। অনেক চিন্তা করে বলেন ঠিক আছে আমি যাই উনি গেলেন ওই বুজর লোকের কাছে ওই বাক্সটা খালি বাক্সটা নিয়ে। ওনাকে দেখামাত্র ওই বুজর লোক হাসলেন। এসে বললেন যে আপনি আসছেন আযুদুন মুনিসের ও কাছে ইসবাদুন সিগারেট দুন খুব ভালো কথা। আপনি একটা ইদুরের খটখটানি برداشت করতে পারেন না। তাহলে ইসবাদুন সিগারেটটা برداشت করা কি করে? উনি বললেন আপনিতে এসেছেন ভালো কথা।

তুমি বললেন আপনি তো আমাকে এসেছেন আপনার অনেকবার দোয়া করেছি আমি তিন বছর তো হয়ে গেছে আমি আল্লাহ বলেছি আল্লাহাক আপনি লোকটা আমার কাছে পাঠাইছেন তো লোকটা অনেক দূর এখানে আছে তো কিছু আমি শিক্ষা দিই মোহাম্মত মারেপত তা আল্লাহ বলেন না এখনো সময় হয় নাই আমি কয়েকবার দোয়া করেছি প্রতিবার বলেন হয় না তাই একটু বেশি দোয়া করলাম তো ঠিক আছে পরীক্ষা করেন তাকে পরীক্ষা যদি আপনি কিভাবে পরীক্ষা করবেন একটা বাক্স কত ছোট ইঁদুর আছে ওটা দেন দিয়ে বলেন পৌঁছানোর জন্য যদি সে পারে তাহলে বুঝবেন সে উপযুক্ত হচ্ছে তাকে কিছু দিতে হবে নেয়ামত অন্যথায় দেওয়া যাবে না ঠিক আছে সেই জন্য আপনার পরীক্ষা করলাম পরীক্ষাতে পারেননি আপনি একটা ইঁদুরের খটখনী বরদাস্ত করে দিতে পারেন না তাহলে শিক্ষা দিলে মোহাম্মদ মারেফত দিলে নিয়ামত দিলে বরদাস্ত করেন কি করে পারবেন না আপনি এক কাজ করেন দেখে চলে যান কতদিন থাকবেন সবক নিয়ে দেশে যান ওখানে যে আপনি এক কাজ করেন আপনি বায়াত হয়েছেন কেউ জানায় না কেমন কথা বলবো আমি কি করে থাকবো মানুষ থাকতে পারবো না তাইলে ঠিক আছে দুই নম্বর না এক নম্বর হইলো তিন নম্বর ঠিক আছে কি আপনি মসজিদ ইমাম খতিব খুব ভালো বড় আলেম তাহলে আপনি করবেন কি বাস করবেন আপনি ওখানে প্রতিদিন বাদ মাগরি বায়াসা সময় মসজিদের মধ্যে কিমলা মুখে ওয়াস করবেন মুসল্লিদেরকে পিছন দিয়ে মনোযোগ দা যে মুসল্লিদেরকে পিছন দিয়ে ওয়াস করবেন করতে থাকেন যদি করতে পারেন তাহলে একসময় কামালিয়া হাসিল করতে পারবেন ঠিক আছে এখন প্রথম দুই তিনি গ্রহণ করলেন না পরিচয় আপনি তো বড় লিখল না আপনার পরিচয় আমি দিব আপনার মরিদ ঠিক আছে তার আমি আমি বড় আনে মসুর এলাকার খতিব ইমাম আলেম ঠিক আছে তাহলে তিন নম্বরটা করতে হবে ঠিক আছে তুমি আসলেন এখন সামনের দিকে ওয়াশ করলে লোক থাকে না এখনও তো এরকমই হয় পিছনপুর ওয়াস করলে লোক থাকবে গত উনি প্রতিদিনজন পিছন ওয়াশ শুরু করেন পিছনে একটা লোকও থাকে না খালি ময়দানে উনি ওয়াশ করেন অনেকদিন কয়েক বছর হয়ে গেল একটা লোকও মাহফিলে থাকে না যদি কখনো কচিত দু একটা লোক থাকে একদিন শুরু করবেন একটা লোকও নাই আশেপাশে কোনো লোক নাই মসজিদে তো লোক নাই আশেপাশেও লোক নাই তুমি মনে মনে চিন্তা আজকে যাই তাকে আজকে আর দরকার নাই উনি নিয়ত করে রওনা দিবেন হঠাৎ গাই দেন দেবেন হে হোসেন রাই তুমি না তোমার সাঁকে সাথে আধা দিছ তুমি মাস করবে দাও কথা হয় উনি যে পশ্চিম মুখে আবার উনি কেমন কিমলা মুখে আবার শুরু করে দিলেন এমনি পঞ্চাশ বছর করলেন পঞ্চাশ বৎসর বুঝতে পারলে পঞ্চাশ বৎসর এখানে কজনের পঞ্চাশ বছর হচ্ছে দেখা তো এখানে অনেকের পঞ্চাশ বছর হয় নাই পঞ্চাশ বৎসর উনি এইভাবে ওয়াজ করলেন আস্তে আস্তে লোক জমা হইল পঞ্চাশ বছর হয়ে গেল নেস্তে কখন থাকলেন তখন অনেকে সে গাই মদত করা হইলো ন্যায় মদ হইলো তখন ওনার কামালিও তিনি পূর্ণতে বসলেন সোহান আল্লাহ এখানে পঞ্চাশ বছর ওখানে তিন বছর তিপ্পান্ন বছর কোশেশ করছেন উনি জোবজার জঙ্গলে করেন নাই কিন্তু কোশেশ তো কঠিন করছেন তাই এটা কতজনে করে এখন চার বছর করলেন কোষে শেষ পরে গিয়ে তাক মিলে বসলেন এই যে বিষয়টা এর থেকে তো করতে হবে যদি না করতে তাহলে কোনদিন তাক মিলে বসতে পারতেন না নিয়ামতিল করতে হলে কোশেষ করতে পরিশ্রম করতে হয় আদেশ নির্দেশ পালন করতে হয় উনি ওনার সাহেবের আদেশ পালন করলেন পালন করার কারণে উনি বড় বুজুর্গ অন্যকে যে হজরত ইউসুফ আলাহি সালাম একজন নবী রসুল উনি যে সুসংবাদ দিলেন সুসংবাদ দিলেন ঠিকই কিন্তু উনি তো তাকে বুঝতে পারলেন না ওই মাকামে পৌঁছতে হলো ওনার তিপ্পান্ন বছর ওনার সাধনা করতে হইল তিপ্পান্ন বছর পরেই উনি পৌঁছলেন বিষয়টা তো সোজা জিনিস জিকির ফিকির করতে হবে এই বলা সব করতে হবে সুন্দর মোড় একত্রে করতে হবে ইনি মর্জন করতে হবে সৌর মোর একত্রে করতে হবে আদেশ নির্দেশগুলি পালন করতে হবে তাহলে একসময় গিয়ে হয়তো সে পৌঁছবে বুঝতে পারলে এটা তো বন্ডিতে পৌঁছে যায় না এই জন্য পড়াশোনার মনোযোগটা করতে হবে দিকে ফিকির মনোযোগ করতে হবে তোমরা যদি মনে করো যে আমরা আল্লাহ হতে চাই তাহলে এটি এর তুই আনমেলে না রসম রস তাহলে তোমাদেরটা তোমাদের উপরে এনার কোনো কথা নাই উনি পঞ্চাশ বছর ওয়াশ করলেন মানুষ ওয়াশ করে লোকজন থাকলে ওয়াশ করেন লোকনাথের কেউ ওয়াজই করে না উনি পিছন পির ওয়াশ করেন পিছন ওয়াশ করলে লোক থাকে কখনো কোনো লোক থাকে না এমন পিছন পির ওনাকে তো দেখেও না কেউ উনি দাঁড়ানোর সাথে পিছন সব মুসল্লি গায়ে

তিরিশ আর পঞ্চাশ বছর বয়সেলে বসলেন কতটুকু কোসেস করলেন কিছু পাওয়া যায় না বুঝতে পারলে জিকির ফিকির করতে জন্য প্রতিদিন বলি আমি তোমরা জিকির করো পাচান পাশটা দাঁড়ি করো বাদ দেশে পাঠ করো এরপরে সাজরা শরীফ নসমা মারক পাঠ করো। আর আমল গুলি সব আস্তে আস্তে সুন্নত মোবারক অনুযায়ী কর বেদাতি আমল করলে কোনো দিন কিছু হাসিল করতে পারবে না গুমরাই ছাড়া কিছু আসবে না আর ইলিমগুলি চর্চা করতে হবে আমাদের অনেক কিতাব আছে রাসাল শরীফ দুশোর বেশি বের হয়ে গেছে আর মাসিকাল বাহিনী শরীফ তো তিনশোর কাছি আরো কিতাব আছে অনেক এগুলি সংগ্রহ করে এগুলি পড়ো আবার দৈনিক আলিসান সুরে বের হচ্ছে এর মধ্যে ছয় পৃষ্ঠে কিন্তু বিশেষ আর্টিকেল থাকে অনেক জরুরি মাসালা মাসাল থাকে অনেক কিছু আছে যেগুলো তোমরা জানো না এটা